আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার মামাতো বোনের গায়ে হলুদ দিতে আসবে, তো তার জন্য সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে এবং অনেক রান্না কিন্তু কমপ্লিটও হয়ে গিয়েছে। তো চলুন কি কি রান্নাবান্না কমপ্লিট হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই দেখলেন অনেক ভাত রান্না করে রাখছে, এইদিকে মুরগির মাংস রান্না করছে। আসলে আমাদের এইদিকে পাড়া প্রতিবেশী যারা আমার বোনের মুখে ক্ষীর দিতে আসবে তাদেরকেও খাওয়ানো হবে, তার জন্য আয়োজনটা একটু বড় আর কি। এখানে কালাইয়ের পাতলা ডাউল রান্না করে রাখছে। আজকে কিন্তু বাড়ির পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও খাওয়ানো হবে যারা ক্ষীর দিতে আসবে, এবং আমার বোনের শ্বশুর বাড়ি থেকে যারা গায়ে হলুদ দিতে আসবে, ক্ষীর খাতে আসবে তাদেরকেও খাওয়ানো হবে। এই জন্য সব মিলায় রান্নাবান্নাটাও অনেক বেশি। তো এদিকে দেখলেন ক্ষীর রান্না করে রাখছে, এখানে কিন্তু চিংড়ি মাছ ভুনা করে রাখছে, পোলাও ভাতের জন্য বেরেস্তা ভেজে রেডি করে রাখছে, তাহলে দিয়ে দিলে অনেক বেশি সুন্দর হবে। এইদিকে সাদা ভাতটাও আলাদা করে ওনাদের জন্য রান্না করছে যারা গায়ে হলুদ দিতে আসবে ছেলের পক্ষ থেকে। এখানে মুরগির মাংস রান্না করছে। মুরগির মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে এখানে গরম মশলা আর জিরা ভালোভাবে ভেজে উপর দিয়ে দিয়ে দিয়েছে, তাহলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। এদিকে দেখতে পাচ্ছেন মুরগির রোস্ট করে রাখছে। রান্নাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কালারগুলো আশা করি খেতেও অনেক মজার হবে। আর এখানে গরুর মাংস রান্না করে রাখছে। মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিছু ফটোশ্যুট চলছে। এখানে আমার নানা নানি আর আমার মামাতো দুই বোন ফটোশ্যুট করছে। আমার মামাতো বোনটা কিন্তু যমজ, চেহারা দেখে হয়তো বুঝতে পারছেন অনেকটা মিল আছে। আমার নানা অনেক আদর করে দুই নাতিনকে কিন্তু বড় করছে, কারণ আমার মামা যেহেতু প্রবাসী তাই বাড়িতে থাকে না। ছেলে মেয়েদের অনেক আবদার থাকে না বাবার কাছে, সেইগুলো এরা কিন্তু এর দাদার কাছেই করছে। তো নানারও অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ফটোশ্যুট শেষে এখন এই যে আমার মামাতো বোন রেডি হয়ে নিয়েছে, এখন ক্ষীর খাওয়াবে। তো ক্ষীর খাওয়ানোর আগে ভিডিও ম্যান বলছিল কিছু ফটোশ্যুট করবে। এই যে দেখেন আলাদা আলাদাভাবে সব ফটোশ্যুট করছে, অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। তবে খুবই গরম ছিল, যার জন্য একটু কষ্ট হচ্ছিল। ছেলে পক্ষর বাড়িতে এখন আমরা রেডি হয়ে নিয়েছি, তাকে ক্ষীর খাওয়াতে যাব। তো তার জন্য এই যে দেখেন সবাই রেডি হয়ে নিয়েছে, চলে আসছি ছেলের বাড়িতে, খুব বেশি দূরে না। তো এই ভাইয়ারা কিন্তু রুমের মধ্যে ডেকোরেশন করছে, এখানে ক্ষীর খাওয়ানো হবে, যেহেতু অনেক বেশি গরম বাহিরে, তো তার জন্য এখানে আমার মামাতো বোন ছিল, ছেলে ছিল আর ছেলের নানা ছিল। তো সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পরের ভিডিওটা কিন্তু বিয়ের আসছে, কেউ দেখতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।